হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে ধুমু দিয়ে আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তো ধুমু আর আলুগুলো আমি চিকন করে কেটে নিয়েছি। তো এখন ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি। এখন আস্ত জিরা দিয়েছি, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া ও মরিচের গুঁড়ো দিয়ে খাঁটি সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো এভাবে সুন্দরভাবে মাখিয়ে নিলে চচ্চড়িটা খেতে অনেক ভালো লাগে। তো সাথে আমি মাছ দিয়ে দিয়েছি, এখন আলতুভাবে মাখিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করার পরে আমার তরকারির পানিটা নিচে নেমে আসছে, আরও একটু জ্বালিয়ে রান্না করে নিচ্ছি। তো আরও কিছুক্ষণ রান্না করার পরে তরকারির ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। এখন পারফেক্টলি তরকারিটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি অন্য একটা বাটিতে। তো দেখো বন্ধুরা, তরকারিটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবে শুধু গুঁড়া মশলা দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেক মজা হবে। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।